বহু ভক্তগণ একাদশীর আবির্ভাব ও বৈশিষ্ট্য সম্বন্ধে জানতে চান। সেই কারণে পদ্মপুরাণের চতুর্দশ অধ্যায়ের ক্রিয়াসাগর সার অংশ থেকে সে তথ্য উদ্ধৃত করা হলো। এক সময় মহর্ষি জৈমিনি ঋষি নিজ গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশীর জন্ম কখন হয়েছিল এবং তার জন্মের উৎসই বা কী? একাদশী দিন উপবাস পালনের বিধি বা কী? দয়া করে এই ব্রত পালনের কি লাভ হয় এবং কখন এই ব্রত উদযাপন করতে হবে তা বর্ণনা করুন। শ্রী একাদশীর অধিষ্ঠাত্রী দেবী বা দেবতা কে? একাদশীর নিয়ম পালন না করার অপরাধ কি? দয়া করে এ বিষয়ে আপনার কৃপা বর্ষণ করুন। শ্রীল ব্যাসদেব জৈমিনি ঋষির প্রশ্ন শুনে অপ্রাকৃত আনন্দধামে উন্নীত হয়ে বললেন, হে মহর্ষি জৈমিনি, একাদশী পালনের ফল প্রকৃতপক্ষে পরমেশ্বর নারায়ণ শুদ্ধভাবে বর্ণনা করতে সক্ষম। কিন্তু আমি তোমার প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দেব। সৃষ্টির প্রারম্ভের পরমেশ্বর ভগবান পঞ্চমহাভূত দ্বারা স্থাবর ও অস্থাবর জীবগণকে পৃথিবীতে সৃষ্টি করেন। সেইরূপ মানুষকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে পাপ পুরুষকে তিনি সৃষ্টি করেন। এই পাপ পুরুষের অঙ্গ প্রত্যঙ্গ আদি নানা প্রকার পাপ কার্য দ্বারা জনিত পাপ। মুখটি ছিল স্বর্ণচৌর্য জনিত পাপ, কান দুটি সদ্গুরুর পত্নীতে উপগমন, নাসিকা পরপত্নী হত্যা, হাত দুটি গোহত্যাজনিত পাপ, গ্রীবা পরাধন চৌর্যজনিত পাপ, বক্ষদেশ ব্রহ্মহত্যা জনিত পাপ, নিম্নবক্ষ পরক্রিয়া উপগমনজনিত পাপ, উদর আত্মীয় হননের পাপ, নাভিমূল অধীনস্থ জনকের হত্যা পাপ, কনিষ্ঠদেশ কটিদেশ আত্মস্তুতি পাপ, জঙ্ঘা গুরুর পত্নী অপরাধ জনিত পাপ, নিজ লিঙ্গ কন্যা বিক্রয়জনিত পাপ, পাশ্চাত্যদেশ গোপন বিষয় প্রকাশ করার পাপ, পাদদ্বয় পিতৃ হত্যার পাপ, আর কেশ রাজি অন্যান্য পাপ কর্মাদি। এই প্রকার একটি বিচ্ছ পাপময় জীব সৃষ্টি করেছিলেন, যার শরীর গৌর কৃষ্ণ বর্ণ, চোখ দুটি পীতবর্ণ। সেই পাপীদের অতীব দুর্দশা দান করে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই পাপ পুরুষকে দেখে নিজ মনে চিন্তা করতে লাগলেন, আমি জীবগণের সুখ ও দুঃখের স্রষ্টা, আমি তাদের প্রভু, কারণ পাপ পুরুষের সৃষ্টি করেছি। হে অসাধু, সে অসাধু প্রতারক এবং পাপীদের দুঃখ কষ্ট দেয়। এখন এই পাপ পুরুষের নিয়ন্ত্রক সৃষ্টি করতে হবে। তাই এই সময় ভগবান যমরাজ ও নানা প্রকার নরক সৃষ্টি করলেন।
মৃত্যুর পর পাপীদের যমরাজের নিকট পাঠানো হবে এবং তিনি তাদের পাপ অনুসারে বিভিন্ন নরকে যন্ত্রণা ভোগের জন্য পাঠাবেন। এরূপ ব্যবস্থা করে পরমেশ্বর ভগবান পক্ষীরাজ গরুড় চড়ে যমরাজের গৃহে উপস্থিত হলেন। যমরাজ বিষ্ণুকে দেখেই পাদ অর্ঘ্যে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন ও তাকে স্বর্ণ সিংহাসনে বসালেন। পরমেশ্বর ভগবান বসে দক্ষিণ দিকে উচ্চাঙ্গ চিৎকার শুনতে পেলেন। আশ্চর্য হয়ে তিনি যমরাজকে জিজ্ঞাসা করলেন, কোথায় এ চিৎকার হচ্ছে? যমরাজ উত্তরে বললেন, হে দেব, পৃথিবীর বিভিন্ন জীবগণ বিভিন্ন নরকে পতিত হয়েছে, তারা দুষ্কর্মজনিত ফল ভোগ করছে। এই বিশ্ব চিৎকার তাদের দুষ্কর্মজনিত শাস্তির ফল। এই শুনে বিষ্ণু দক্ষিণ দিকে নরকে উপস্থিত হলেন। তাকে দেখে নরকবাসীগণ অধিক উচ্চস্বরে চিৎকার শুরু করল। পরমেশ্বর বিষ্ণু হৃদয় তাদের দুর্দশা দেখে বিগলিত হল। ভগবান বিষ্ণু ভাবলেন, এদের সৃষ্টি আমি করেছি এবং আমার কারণে তারা কষ্ট ভোগ করছে। ব্যাসদেব বলতে লাগলেন, হে জমিনী, পরমেশ্বর ভগবান তারপর কি করলেন? করুণাময় পরমেশ্বর পূর্বের বিচারধারা পুনঃচিন্তা করলেন। তিনি হঠাৎ একাদশী রূপে আবির্ভূত হলেন। নরকে জীবগণ একাদশী পালনের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে পাপমুক্ত হল ও বৈকুণ্ঠ ধামে উন্নতি হল। হে জমিনী, একাদশী পরমেশ্বর বিষ্ণু ও পরমাত্মার বিগ্রহের প্রভেদ নাই। শ্রী একাদশী পালন অতীব শ্রেষ্ঠ কর্ম ও সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। শ্রী একাদশী আবির্ভাবের সাথে সাথে পাপ পুরুষ একাদশীর প্রতিকূল প্রভাব অনুভব করল। সে বিষ্ণুর স্তুতি করতে লাগলো। বিষ্ণু প্রসন্ন হয়ে তাকে বর দিতে চাইলেন। পাপ পুরুষ বলল, আমি আপনার সৃষ্ট পাপীর শাস্তি আমার মাধ্যমে দিতে আপনি ইচ্ছা করেছিলেন, কিন্তু এখন একাদশীর প্রভাবে আমার অস্তিত্ব ধ্বংস হয়ে যাচ্ছে। হে প্রভু, আমার মৃত্যুর পর আপনার অংশগুলি যারা জড়দেহে ধারণ করছে, তারা সবাই মুক্তি লাভ করে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। সবাই মুক্ত হয়ে গেলে আপনার লীলায় কে অংশগ্রহণ করবে? হে কেশব, আপনি যদি শাশ্বত লীলায় প্রকাশ করতে চান, তাহলে একাদশীর ভয়ে থেকে আমায় বাঁচান। একাদশী তো আপনার শ্রী বিগ্রহে বিস্তৃত। একাদশীর ভয়ে পালিয়ে মানুষ কীট, পশু, পাহাড়, বৃক্ষ, স্থাবর, অস্থাবর জীবগণ, নদী, সমুদ্র, জঙ্গল, স্বর্গ, মর্ত্য, নরক, দেবতা, গন্ধর্বগণের নিকটে যায়। কিন্তু এ একাদশীর প্রভাবে মুক্ত স্থান খুঁজে পান না। হে প্রভু, আপনি আমায় সৃষ্টি করেছেন, আমাকে এখন একটি বাসস্থান দিন, যেখানে থাকলে একাদশীর ভয় থেকে মুক্ত হতে পারব। ব্যাসদেব জমিনীকে বললেন, এইরূপ প্রার্থনা করে পাপ পুরুষ পরমেশ্বর ভগবান পাদপদ্মে নিপতিত হয়ে কাঁদতে লাগল। অতঃপর বিষ্ণু পাপ পুরুষের দুর্দশা দেখে সাহায্য করলেন। হে পাপ পুরুষ, উঠো, আর কেঁদো না। একাদশীর দিন তোমায় আশ্রয় কোথায় হবে? মন দিয়ে শোনো। একাদশীর দিন তুমি খাদ্য শস্যে আশ্রয় গ্রহণ করবে, আর ভাবনা করো না, কারণ একাদশী যেখানে বাধা সৃষ্টি করবে না, একাদশী যেখানে সেখানে তোমাকে বাধা সৃষ্টি করবে না। পাপ পুরুষকে এরূপ বলে পরমেশ্বর বিষ্ণু অন্তর্ধান করতে এবং পাপ পুরুষ নিজের কাজ লিপ্ত হল। সুতরাং সে থেকে পরম লাভে চেষ্টা ব্যক্তিগণ একাদশী দিন শস্য গ্রহণ করে না। এই পঞ্চরবি শস্যগুলো কি কি আপনারা জেনে নিন। সমর্থপক্ষে দশমীতে এক আহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে এক আহার করবে। তাহলে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি এতে অসমর্থ হন, একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করে ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থ পক্ষে রাত্রি জাগরণ ও নির্জলা থেকে পালনের নির্দেশ প্রদান করছে, সে মতে করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনাময় থেকে নির্জলা সহ নিরাহার থাকতে অপারগ হলে একাদশীতে কিছু গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, টমেটো, ফুলকপি, দুধ, কলা, আপেল, আঙ্গুর, আখ, আমড়া, শসা, তরমুজ, বেল, নারকেল, বাদাম, ঘি, সূর্যমুখী, সানফ্লাওয়ার তৈল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। হলুদ, মরিচ, লবণ ব্যবহার্য। একাদশী দিনে বর্জনীয় পঞ্চরবি শস্যগুলো হলো ধান জাতীয় চাউল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি, চাউল, পিঠা, খই। গম জাতীয় আটা, ময়দা, সুজি, বেকারিনি রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স, যব বা বুটা, ছাতু, খই, রুটি। ডাল জাতীয় মগ ডাল, মাসকলাই, খেচরি, মগর, ছোলা, আরহর, ফেলন ডাল, বরবটি ও শিম। তৈল জাতীয় সরিষা তেল, তিল তেল, সরিষা তেল, সয়াবিন তেল, উপরোক্ত পঞ্চরবি শস্যের যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হবে। যদি কেউ কোনো বিধিনিষেধ পালন ছাড়া একাদশীতে উদ্দেশ্যহীনভাবে উপবাস থাকে, সেও রাত্রি জাগরণ করে, তবে সে একাদশীর সম্পূর্ণ ফল পাবে। একাদশীতে অন্ন ভোজন করলে নিজ যেমন নরকবাসী হবে বা অন্যকে ভোজন করালে নরকবাসী হবে। কাজে একাদশী পালন করা আমাদের কর্তব্য। প্রত্যেকে একাদশী পালনের কর্তব্য। একাদশীর পালন পঞ্জিকা লিস্টে একাদশী পালনের যে সময় দেওয়া থাকে, নির্দিষ্ট সময়ের মধ্যে একাদশী পালন করে নিতে হবে এবং যে যার স্থানে আসে সে স্থান অনুযায়ী সে সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার। নতুবা একাদশী ফল কোনো লাভ হয় না। একাদশী ব্রত পালনের উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন, ভাগবতম স্মরণ ও কীর্তনের মাধ্যমে একাদশী ব্রত পালন করতে হয়। একাদশীতে মাথায় তেল, সাবান ব্যবহার্য। পরনিন্দা, পরচর্যা, মিথ্যাভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণ নিষিদ্ধ এবং কি ক্ষুরকর্ম সহ। একাদশী পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং কখনো নরগামী হতে হয় না। এক মুষ্টি শস্য খেলে কোটি ব্রহ্মার হত্যার পাপ হয়। একাদশী যারা পালন করে না, তারা তো পাপীর অধম। সে কারণে আমি বারবার বলছি যে একাদশীতে কখনো শস্য ভক্ষণ করো না। ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নির্বিশেষে একাদশী পালন করা অবশ্যই করণীয়। ইহার বর্ণাশ্রমের ভিত্তি। একাদশী পালন করলে সর্বপাপ নাশ হয়, অবশ্যই বৈকুণ্ঠ লাভ হয়। একাদশী ব্রত অবশ্যই পালনীয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর তার লীলাবিলাসের প্রথম থেকে একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণে একটি উদ্ধৃত দিতে বলেছেন, যে মানুষ একাদশীর দিন শস্য দানা গ্রহণ করে, সে তার পিতা মাতা, ভাই ও গুরু হত্যাকারী এবং সে কি বৈকুণ্ঠ লোকে উন্নতি হলেও তবু তার অধপতন হয়। একাদশীর দিন শ্রী বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্র নির্দেশ দেওয়া হয়েছে যে সেদিন বৈষ্ণবের বিষ্ণুর প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। সে প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্ন বা যদি বিষ্ণু প্রসাদও হয়, তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বিধবা না হলে শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছেন। দ্রষ্টব্য শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা 15 অধ্যায় 8-10 শ্লোকে। ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করলে সমস্ত যজ্ঞ ও সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে। ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করলে সকল প্রকার যজ্ঞ ও সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে।
হরে কৃষ্ণ। এই হচ্ছে একাদশী আবির্ভাবের তত্ত্ব। একাদশী সূচনা এই থেকে হয়েছিল। আপনারা সমস্ত কিছু বিস্তারিত ভিডিওতে জেনেছেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। Jagrata Chetana TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।